আমি আজকে একটা গল্প বলবো ইনশাল্লাহ ঠিক আছে আজকে আমি শুধু চুজ করছি একটা গল্প সেটা হলো নবী মুসা আলি ইসাল্লাম এবং গল্পটা এটা দিয়ে শুরু কোরআনেও আছে আছে সুরা এবং সহি শর্ট করে বলছি একদিন নবী মুসা আলি ইসলাম যিনি বনু ইসরাইলের নবী আপনারা জানেন তিনি অনেক সম্ভ্রান্ত নবী বনু ইসরাইলের নবী তিনি বনু ইসরায়েলের সামনে ভাষণ দিচ্ছিলেন খুদ্া খবা শুনে জনগণ বললেন জনগণের মধ্যে একজন বললেন যে বাহ আপনি তো খুব চমৎকার খুদবা দিলেন মনে হচ্ছে আপনি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ সালাম বললেন হ্যাঁ আমি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ কি বললেন হ্যাঁ আমি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ তিনি বলতে ভুলে গেলেন তিনি বলতে ভুলে গেলেন যে আল্লাহ সবচেয়ে ভালো জানেন কে পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ সুরাকাফ নাজিলের একটা ঘটনা আছে আপনাদেরকে বলিনি সেটা হলো কিছু মানুষ এসেছিল রাসুলের কাছে আমাদের নবীর কাছে এসে বলেছিল তুমি যদি সত্য নবী হয়ে থাকো তাহলে বলো দেখি বাচ্চার কি হয়েছিল হেমুহাম্ম তুমি যদি সত্য নবী হয়ে থাকো তাহলে বলো দেখি আসহাবুল কাহাফের কি হয়েছিল হে হেমুহাম্মদ তুমি সত্য নবী হয়ে থাকলে বলো দেখি রুহ কাকে বলে তিনটা প্রশ্ন করেছিল জুলকার নাইন বাচ্চার কি হয়েছিল আর কাফের কাহাফের কি হয়েছিল আর রুহ আত্মা কাকে বলে আমাদের নবী মোহাম্মদ বলেছিলেন আগামীকালকে এসো আমি বলে দিব কি বলেছিলেন আগামীকালকে এসো আমি বলে দিব ওহি আসা বন্ধ হয়ে গেল তিন মাস চার মাস ছয় মাস কোনো ওহি আসে না আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম একটা শব্দ বলতে ভুলে গিয়েছিলেন একটা সেটা হলো ইনশাআল্লাহ এরপরে এই সুরার প্রথম যে আরেকটা নাজিল হয় ওয়ালা চকু লেন আলি শাহিন হেনভি এবং চব্বিশ নম্বর আয়ত কখনো বলবেন না কখনো কোনো কিছু বলবেন না ইন্নিফা আইলুন দে লিকা হয় দেন আমি আগামীকাল কিছু করব ইল্লাহ ইয়াশা আল্লাহ ইনশাআল্লাহ বলা ব্যতীত এটা প্রথমে নাজিল হলো তারপরে এই প্রশ্ন তিনটার উত্তর আল্লাহ্পাক জানিয়ে দিলেন তার আগে জানিয়ে দেন ঠিক একইভাবে মুসা আনিস সাললাম একটা ভুল করে বসলেন তিনি বললেন আমি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ আল্লাহ রবুলের আলেবিন নবীদের ছোট ছোট ভুল ধরে ফেলেন পাক ধরে ফেললেন ধরে ফেলে বললেন না মোসা তুমি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ নাও তুমি পৃথিবীর সবচেয়ে জ্ঞানী মানুষ নাও আমার একজন বান্দা আছে যাকে তুমি পাবে দুই সাগরের স্থলে আমার সেই বান্দা তোমার চেয়ে অনেক বেশি জ্ঞানী মোসা ইসলাম এটা শোনা মাত্রই ওই বান্দার সাথে দেখা করার জন্য উদ্গ্রীব হয়ে উঠলেন তিনি আল্লাহকে বললেন আমি তার সাথে দেখা করতে চাই আল্লাহবাক বললেন তুমি একটা ঝুড়ি নাও এই ঝুড়ির মধ্যে কিছু মাছ নিবে মাছ মৃত মাছ এবং সাথে একজন সহযোগী নাও নিয়ে সফর করো যখন ওই দুই সাগরের মিলনস্থল পেয়ে যাবে ওই জায়গায় দেখবে যে আমার সেই বান্দা বসে আছে সালাম সফর করলেন তার সাথে একজন যুবককে নিলেন যুবকের নাম হচ্ছে ইউসা বিন নুন একটা ঝুড়ি নিলেন সেখানে মাছ রাখলেন এবার তিনি সফর করা শুরু করলেন তিনি বলছেন আমি সফর করতেই থাকব যদি আমাকে যুগ যুগ ধরেও চলতে হয় সফর করতে শুরু করলেন একটা পর্যায়ে সফর করতে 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 দুই সাগরের মিলনস্থল তিনি পেয়ে গেলেন সেখানে তারা রেস্ট করলেন বিশ্রাম নিলেন এই বিশ্রাম নেওয়ার সময় এই যে মৃত মাছগুলো ছিল জীবিত হয়ে সমুদ্রে বা নদীতে চলে গেল কিন্তু ইউসাবিন বিন নুন এই ঘটনাটা দেখলেন দেখে মুসা মুসাআলামকে বলতে ভুলে গেলেন শয়তান আমাদেরকে অনেক সময় আল্লাহর পথ থেকে ভুলিয়ে দেয় ভুলে গেলেন এরপরে মুসা ইসলাম আবার উঠলেন রেস্ট নিয়ে এবং চলা শুরু করলেন আবারও সামনের দিকে এবার চলতে চলতে উনি খুব ক্লান্ত হয়ে পড়লেন খুব ক্লান্ত হয়ে পড়লেন এতক্ষণ পর্যন্ত কিন্তু তিনি ক্লান্ত বোধ করছিলেন না মাছটা যেই সমুদ্রের মা নদীতে চলে গেল এবার তিনি অন্য পথ যাচ্ছেন ভুল পথে এবং ক্লান্ত হয়ে যাচ্ছেন তার মানে জীবনে চলার পথে আপনার পথ যদি ভুল হয় আপনি খুব সহজে ক্লান্ত হয়ে যাবেন আর আপনার পথ যদি হয় আল্লাহ এবং তার রাসুলের পথে আপনি সহজে ক্লান্ত হবেন না আপনার ভিতরে সবসময় চির যৌবন কাজ করবে যাই হোক তিনি ক্লান্ত হয়ে গেলেন এবং ইউসা বিন নুনকে বললেন নাস্তা নিয়ে আসো মাছগুলোকে নিয়ে আসো আমি খুব ক্ষুধার্থ তখন ইউসা বিন নুনের খেয়াল হলো যে মাছ তো চলে গেছে নদীতে তিনি বললেন মাছ তো চলে গেছে নদীতে আমি তো আপনাকে বলতে ভুলে গিয়েছিলাম তখন বললেন মুসা আলি সাল্লাম তুমি এটা কি করেছো ওইটাই তো সেই জায়গা যে জায়গার সন্ধান আমরা করছিলাম তারা আবার ফেরত আসলেন এসে দেখলেন দুই সাগরের মিলনস্থলে একটা সাখরা সাখরা বলে আরবিকে একটা পাথর বা রক শিলাখণ্ড এর উপরে একজন ব্যক্তি বসে আছেন মুসা আলি সাল্লাম তাকে সালাম দিলেন বললেন আলাইকুম খিদির আলি সাল্লাম বললেন ওয়ালিক আসসালাম এই জনমানব শূন্য জায়গায় কে সালাম দিচ্ছে তখন মুসা আলি সালাম বললেন আমি ইসরায়েলের মুসা তার মানে খিদুর আলী ইসলাম বনু ইসরায়েলের ব্যক্তি নন খিদুরা আলি সাল্লাম ইহুদি খ্রিস্টানদের কেউ নন তিনি বনু ইসরায়েলের মধ্যে কেউ নন সালাম দেয়া হলো মুসা আলি বললেন আমি কি আপনার সাথে এই শর্তে থাকতে পারি যে আল্লাপাক আপনাকে যে জ্ঞান শিক্ষা দিয়েছেন সেখান থেকে আপনি আমাকে কিছু শেখাবেন ওস্তাদের সোহবত এবার বললেন অ্যান্সারটার দিকে খেয়াল করেন বললেন খিদরা তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না কি বললেন মুসা তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না কারণ খিদির আলি শেষ পর্যন্ত জানেন যে কি হবে গল্পের শেষে আমরা তাই দেখব ইসলাম ধৈর্য ধরতে পারেননি কিন্তু মুসা মুসায়লাম বললেন ইনশাআল্লাহ আমি ধৈর্য ধরবো আমাকে আপনি সাথে নেন ইনশাআল্লাহ আমি ধৈর্য ধরবো খিদির আলি ইনশা ইনশাআল্লাহকে সম্মান করলেন এবং মুসা মুসাআ ইসলামকে সাথে নিলেন কিন্তু বললেন তুমি আমার সাথে সফর করো কিন্তু আমাকে কোনো প্রশ্ন করতে পারবে না একটা প্রশ্নও করা যাবে না আমি কি করব না করব কোনো বিষয়ে কোনো প্রশ্ন করা যাবে না মুসা আলাইস্লাম বললেন ঠিক আছে এবার তারা চলতে শুরু করলেন এবার ঘটনা শুরু চলতে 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 একটা নদী আসে এবার তারা নদী পার হবেন কিন্তু কোনো টাকা পয়সার সাথে নাই খৃদির আলী সাল্লামকে ওই মাঝিরা চিনত সেই মাঝিরা তাকে বললো আপনি নৌকায় ওঠেন টাকা পয়সা লাগবে না খৃদির আলি সাল্লাম মুসা আলাইসাল্লামকে নিয়ে নৌকায় উঠলেন এবার নৌকা চলতে শুরু করলো নৌকার পাতা টানের উপর একটা পাখি এসে বসল এই পাখিটা ওই নদী থেকে একটু পানি খেয়ে চলে গেল এই দৃশ্যটা দেখে খিদির খিদুর ইসলাম বললেন হে এই যে পাখিটা যতটুকু পানি এই নদী থেকে খেয়ে চলে গেল ওই অতটুকু পানি হচ্ছে তোমার আর আমার জ্ঞান আর এই যে নদীর যত পানি দেখছ এগুলো হচ্ছে আল্লাহর জ্ঞান আল্লাহর জ্ঞানের তুলনায় মানুষের জ্ঞান এতটুকু সামান্য যতটুকু ওই যে পাখিটা যতটুকু পানি খেয়ে গেছে অতটুকু যাই হোক নৌকা চলতে থাকলো এক পর্যায়ে একটা ঘটনা ঘটলো যে হৃদর আলিয়াল্লাম একটা কুড়াল নিলেন কুড়াল নিয়ে নৌকার যে পাতা টান নিচে একটা ফোটা করে দিলেন এবার এই দৃশ্য দেখে মুসা আলি সাল্লাম বললেন আপনি এটা কি করলেন যারা বিনা পয়সায় আমাদেরকে সফর করালো আমাদের উপকার করলো ওই বেচারা গরিব মানুষের একমাত্র সহায় সম্বল নৌকাটা আপনি ফোটা করে দিলেন আপনি তো ইমর ইম আপনি তো বিশাল একটা ভয়ঙ্কর কাজ করলেন গুনার কাজ করলেন আপনি একটা তখন বললেন কি তোমাকে বলিনি আকুল তুমি আমার সাথে ধৈর্য ধরতে পারবে না মুসা আলি বললেন আমাকে ক্ষমা করে দিন আমি ভুলে গিয়েছিলাম এরপরে ইনশাল্লাহ আমি আর কোনো কোশ্চেন করব না তারা আবার চলতে লাগলেন চলতে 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 একটা বাচ্চা সাক্ষাৎ হলো বাচ্চা ছোট বাচ্চা গোলাম কোরআন বলেছে গোলামান ফাকাতালা খিদর আলাইহিস সালাম বাচ্চাটাকে হত্যা করলেন এটা তো আরো ভয়ঙ্কর ব্যাপার নৌকা ফুটা করা কোথায় আর বাচ্চা ফুটা বাচ্চা হত্যা করা কোথায় আর মুসা আলাইহিস সালাম নিজেও কিন্তু মার্ডার কেসের আসামি এটা কি জানেন মুসা আলাইহিস সালাম কিন্তু একটা ব্যক্তিকে এক ঘুষি দিয়ে হত্যা করে ফেলছিলেন ভুলবশত মুসা আলাইহিস সালাম এবার বললেন ইননা লাক্বাদ জিতা নুকরা আপনি মহা একটা অপরাধ করলেন এটা আপনি নিরাপরাধ একটা শিশুকে হত্যা না এবার সর্বশেষ অজুহাত দিলেন দিয়ে বললেন আমি যদি আর একটা কোয়েশ্চেন করি তাহলে আমাকে আর সাথে নিয়েন না এবার লাস্ট চান্স আর একটাও কোশ্চেন করবো না ইনশাল্লাহ তারা আবার চলতে লাগলেন চলতে চলতে একটা গ্রাম আসলো সেই গ্রামের মানুষগুলো ছিল একটু আমাদের নিউ নিউ ইয়র্কের মানুষের মতো আর কি অনেক অনেকটা আমাদের এখন ঢাকা শহরের মতো মেহমানদারি করতে চায় না মেহমান আসলে বিরক্ত হয় তারা মেহমানদারি করতে চাইলো না তারা মুসা এবং খিদিরকে কোনো খাবারও দিল না কোনো পানিও দিল না সামান্যতম সৌজন্য বটুকু তারা দেখালো না কিন্তু খিদির আলী দেখলেন ওই গ্রামের একটা বাড়ির দেয়াল ধসে পড়ে আছে একটা দেয়াল পড়ে গেছে খিদিরা আলি ইসলাম নিজে কষ্ট করে এই পুরো দেয়ালটা তৈরি করলেন এই পাথর যা যা লাগে তাই দিয়ে তিনি দেয়ালটা তৈরি করলেন তৈরি করে আবার সেটাকে নতুন জায়গায় রিপ্লেস করলেন এই দৃশ্যটা দেখে মুসা আলি বললেন আপনি চাইলে তো কিছু পারিশ্রমিক নিতে পারতেন এত কষ্ট করলেন ওরা আমাদেরকে খাবারও দিল না পানিও দিল না আপনি ওদের কাজ করে দিলেন একটু তো সামান্য নাস্তার টাকা নিতে পারতেন খিদির আলি সাল্লাম বললেন হ্যাঁ দ্যা ফেরক ও বাইনি ও বাইনিক এই হলো তোমার আর আমার ফেরক রাস্তা আলাদা এখন যাও তুমি চুক্তি ভঙ্গ করছো তিনবার রাস্তা আলাদা আমাদের নবী মুহাম্মদ সাল্লাহ আলু সাল্লাম বলেছিলেন এক যদি মুসা আলি সাল্লাম ওই দিন প্রশ্নগুলো না করতেন তাহলে অনেক কিছু শেখা যাইত যাই হোক তিনটা শর্ত লঙ্ঘন হলো মুসা আলি তিনি আর সাথে রাখলেন না তবে বললেন তুমি চলে যাও কিন্তু যাওয়ার আগে আমি তোমাকে তিনটা এই যে ঘটনা ঘটলো এর উইল বা ব্যাখ্যা ইন্টারপ্রিটেশন তোমাকে আমি জানাই দেব আমি কেন করেছি তিনি বললেন ওই যে প্রথম নৌকাটা আমি ফুটে এই জন্য করেছি যে কারণ ওই নৌকার পিছনে ছিল একটা জলদস্যুর দল ওই জলদস্যুর দল যদি এই নৌকাটাকে দেখতো নৌকাটা খুব ভালো সুন্দর তাহলে সেই নৌকাটা তারা হাইজ্যাক করতো আমি নৌকাটা ফুটা করে দিয়েছি এই ত্রুটিযুক্ত নৌকাটা তারা আর নেবে না তারা ত্রুটিযুক্ত কোনো নৌকা নিবে না নষ্ট নৌকা তারা নিবে না যদি নৌকাটা ভালো থাকতো তাহলে ওরা ওই গরিব মাঝির শেষ সম্বলটুকু ছিনিয়ে নিয়ে চলে যেত তোমার কাছে মনে হয়েছে আমি ক্ষতি করেছি কিন্তু আমি পরোক্ষভাবে ওর উপকার করেছি সেটা তুমি সবর করতে পারো আর দ্বিতীয় যে বাচ্চাটাকে আমি হত্যা করেছিলাম আমি এই জন্যে হত্যা করেছিলাম যে আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছিলেন এই বাচ্চাটা যখন বড় হতো সে অনেক বড় একটা কাফের হতো এবং সে নিজেও কুফুরি করতো অন্যদেরকে কুফুরিতে আহ্বান এমন কি তার বাবা মাকেও সে কাফের বানিয়ে ছাড়ত পাক আমাকে আদেশ করেছিলেন তাই আমি তাকে হত্যা করেছি আর আল্লাহ পাক এই বাচ্চার বদৌলতে ওই বাবা মাকে আরও ভালো ভালো সন্তান সন্ততি দিবেন এই হলো দ্বিতীয় প্রশ্নের উত্তর আর তৃতীয় প্রশ্নটা কি ওই যে আমি দেয়ালটা নির্মাণ করলাম তোমার কাছে মনে হলো যে আমি অযথাই পরিশ্রম করলাম তো আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছিলেন যে ওই দেয়ালটার নিচে ওই বাড়ির দুইটা এতিম বাচ্চার সম্পত্তি লুকানো আছে ওই বা ওই বাড়ির দুইটা এতিম বাচ্চার সম্পত্তি ওই দেয়ালের নিচে লুকানো আছে গুপ্তধন আল্লাপাক চাইলেন আমি দেয়ালটা নির্মাণ করে দেই ওই বাচ্চারা যখন বড় হবে তখন তারা এই সম্পত্তিটা পাবে আর দেয়াল যদি নির্মাণ না করতাম তাহলে অন্যেরা ওর সম্পত্তি লুট করে নিয়ে যেত তারা ভোগ করতে পারতো না এই হলো তিনটা ঘটনাটা উইল যে ব্যাপারে তুমি সবর করতে পারো নি